যেটা কম প্রাইসের মধ্যে কিন্তু কোম্পানি বেশি দিছে অ্যাকচুয়ালি। আর বেশি দিছে কেন, এটার মধ্যে চার চৌষট্টি পেয়ে যাবেন এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এগারো হাজার টাকার মধ্যে। ফিফটিন সিটার নতুন একদমই লঞ্চ করা ফোন, এই ফোনটা দেখতে পারেন। এটা প্রাইস রাখা হয়েছে। এটার মধ্যে কিন্তু সবচাইতে বিগ আপডেটটা হলো ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আর প্রোডাক্টটা কিন্তু সদ্য লঞ্চ হওয়া ফোন, মাত্র ওয়ান উইকের মতো হয়েছে এই ফোনটা লঞ্চ হয়েছে। আর তার সাথে কিন্তু এটার মধ্যে একশো বিশ হার্জের রিফ্রেশ পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে প্রসেসরটার মধ্যে কিন্তু মেইন ফোকাসটা করছে, যেটা এই রেঞ্জের মধ্যে G eighty one ultra processor দেওয়া আছে। আর এটার মধ্যে ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারটা খুবই সুন্দর,
আর সাত হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে ফোনটা কিন্তু খুবই হালকা, খুবই হালকা, লাইট ওয়েট। আপনি হাত <laughs> এক্স্যাক্টলি।
মানে আমার মনে হইতেছে যে পাঁচ হাজার বা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
আর সাত হাজার এমএইচ এর ব্যাটারি হওয়ার সত্ত্বেও কিন্তু ফোনটা যেটা বললাম খুবই হালকা। তার সাথে এটার মধ্যে সবচেয়ে ম্যাসিভ আপডেট, এটার মধ্যে কিন্তু আবার আঠারো ওয়াটের রিভার্স চার্জ টেকনোলজি ইউজ করা আছে, আর এটার মধ্যে কিন্তু এই রেঞ্জে বলেন মার্কেটের মধ্যে কেউই দিচ্ছে না রিভার্স চার্জিং টেকনোলজি, বাট এটার মধ্যে
রিভার্স চার্জিংও আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি Xiaomi official শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো Xiaomi বর্তমানে লেটেস্ট ফোনগুলোর প্রাইস সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন সিয়াম। তো সিয়াম, কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো নতুন কয়েকটি মডেলও আসছে না, Xiaomi-তে চলে আসছে।
হুম।
তো আজকে কোন মডেলটি দিয়ে ফার্স্টে শুরু করবেন?
আমাদের শুরু থেকে যদি বলি, আমাদের স্টার্টিং প্রাইস শুরু হয় আমাদের এই ফাইভ থেকে। আর এই ফাইভটা কিন্তু বর্তমান বাজারের মধ্যে সবচেয়ে হাইপকৃত একটি মডেল, যেটা কম প্রাইসের মধ্যে কিন্তু কোম্পানি বেশি দিছে অ্যাকচুয়ালি। আর বেশি দিছে কেন, এটার মধ্যে চার চৌষট্টি পেয়ে যাবেন এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এগারো হাজার টাকার মধ্যে। আর এগারো হাজার টাকার মধ্যে পাবেন চার চৌষট্টি এত সুন্দর একটি ডিজাইন।
এগারো হাজার টাকা।
আর তার সাথে কিন্তু ব্যাটারি কিন্তু পাঁচ হাজারের উপরে। আর দুই হাজার পঁচিশে এসে Xiaomi company কিন্তু ব্যাটারি নিয়ে নো কম্প্রোমাইজ করতেছে সবগুলো বাজেট সেগমেন্টের মধ্যে।
হুম,
আর এটার মধ্যে কিন্তু আবার পনেরো ওয়াটের ফাস্ট চার্জারও পাচ্ছেন। আর সবচেয়ে ভালো কথা হলো এই রেঞ্জের মধ্যে আপনি পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আর এত সুন্দর ডিজাইনের সাথে। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হয়, যেমন চারটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পাবেন, গোল্ড পাবেন, গ্রিন পাবেন, আবার ব্লুও পাবেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট হয় ছয় একশো আঠাশ যদি আপনি নিতে চান বারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন। ছয় একশো আঠাশের ফোন বারো তেরো হাজার টাকা।
আচ্ছা,
আবার আমরা যদি আর একটু প্রাইসের উপরে যদি যাই, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফিফটিন সিটার নতুন একদমই লঞ্চ করা ফোন, এই ফোনটা দেখতে পারেন। এটা প্রাইস রাখা হয়েছে। এটার মধ্যে কিন্তু সবচাইতে বিগ আপডেটটা হলো ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আর প্রোডাক্টটা কিন্তু সদ্য লঞ্চ হওয়া ফোন, মাত্র ওয়ান উইকের মতো হয়েছে এই ফোনটা লঞ্চ হয়েছে। আর তার সাথে কিন্তু এটার মধ্যে একশো বিশ হার্জের রিফ্রেশ পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে প্রসেসরটার মধ্যে কিন্তু মেইন ফোকাসটা করছে, যেটা এই রেঞ্জের মধ্যে G eighty one ultra processor দেওয়া আছে। আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন। আর ছয় একশো আঠাশটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে আপনার সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পাচ্ছেন রেডমি থেকে, দেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা থেকে পাচ্ছেন সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন।
সচরাচর কোনো ব্র্যান্ডের ফোনে তো এত স্টোরেজ দেখা যায় না, তাও এই বাজেটে।
এত স্টোরেজ থাকে না, তাও ইন্টারন্যাশনালি নাম্বার ওয়ান ব্র্যান্ড পাচ্ছেন, সারা বাংলাদেশের মধ্যে কিন্তু নাম্বার ওয়ান কিন্তু রেডমি, টপ সেলার এই কোম্পানিটা।
হ্যাঁ হ্যাঁ, টপ সেলিং ব্র্যান্ড,
আবার তার সাথে এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, গ্রিন পেয়ে যাবেন, আর আরেকটা কালার পেয়ে যাবেন যেটা ব্লু কালারটা।
ব্লু কালার। আচ্ছা,
আর তার সাথে কিন্তু আমাদের ওল্ড সিরিজ যেটা আছে, ওল্ড সিরিজ না বললে চলে, প্রাইস ভ্যালু ফর মানি চিন্তা করতে পারেন। কেন একশো আট মেগাপিক্সেল সেন্সর দিয়ে এত সুন্দর একটি ডিজাইন, পিছনে গ্লাস দেওয়া, আর কোনো ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন না। আর শাওমি এটার মধ্যে কিন্তু সতেরো হাজার টাকার মধ্যে একশো আট মেগাপিক্সেল দেওয়া আছে। এটার মধ্যে ছয় একশো আঠাশ ডিভাইসটি পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের সেন্সর দিয়ে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, পুরো গ্লাস বডি একটা ফোন, খুবই প্রিমিয়াম।
একশো আট মেগাপিক্সেল পাচ্ছেন। অনেক প্রিমিয়াম লাগে, হাতে যখন নেবেন তখন এইটা ফিলটা পেয়ে বুঝতে পারবেন। আর এখন বাজেটের মধ্যে কিন্তু সবাই কিন্তু বিগ ডিসপ্লে দেয়, কিন্তু যারা কমফোর্টেবল মনে করেন একটা হ্যান্ডসেট দরকার, রেডমি থার্টিন নিতে পারেন।
হুম, চমৎকার। আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আমাদের এখন আসে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজগুলোর মধ্যে, যেমন রেডমি ফিফটিন আছে, এটা কিন্তু মাত্র তিন দিন হয়েছে এই ফোনটা লঞ্চ করা হয়েছে, এটার মধ্যে মাত্র তিন দিন।
তিন দিন হয়েছে লঞ্চ হয়েছে। হ্যাঁ,
আর এটার কিন্তু ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারটা খুবই সুন্দর,
আর সাত হাজার এমএইচ এর ব্যাটারি দিয়ে ফোনটা কিন্তু খুবই হালকা, খুবই হালকা, লাইট ওয়েট। আপনি হাত <laughs> এক্স্যাক্টলি।
মানে আমার মনে হইতেছে যে পাঁচ হাজার বা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
আর সাত হাজার এমএইচ এর ব্যাটারি হওয়ার সত্ত্বেও কিন্তু ফোনটা যেটা বললাম খুবই হালকা। তার সাথে এটার মধ্যে সবচেয়ে ম্যাসিভ আপডেট, এটার মধ্যে কিন্তু আবার আঠারো ওয়াটের রিভার্স চার্জ টেকনোলজি ইউজ করা আছে।
রিভার্স চার্জিংও আছে।
আর এটার মধ্যে কিন্তু এই রেঞ্জে বলেন মার্কেটের মধ্যে কেউই দিচ্ছে না রিভার্স চার্জিং টেকনোলজি, বাট এটার মধ্যে আঠারো ওয়াটের পাচ্ছেন এটার মধ্যেই। আর তার সাথে আমরা কিন্তু এখন অ্যাক্সেসরিজ এখন অনেক ইউজ করি, ব্লুটুথ লাইক ইয়ারবাডস সবাই আমরা ইউজ করি, বাট ফোন চার্জ দিতে মনে থাকে কিন্তু আমাদের অ্যাক্সেসরি চার্জ দিতে মনে থাকে না। ওই ক্ষেত্রে এই ফোনটা নিয়ে আসলে আঠারো ওয়াটের চার্জার, যেটা আপনার পাওয়ার ব্যাংক থেকেও তার দ্রুত চার্জ করবে। আর তার সাথে কি এটার মধ্যে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা, যেটা সিক্স ন্যানোমিটারে। আর তার সাথে এটার মধ্যে কিন্তু একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে ইউজ করা আছে।
ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে।
হ্যাঁ, তার সাথে এটা গেমিং এর জন্য কিন্তু খুবই দুর্দান্ত একটি ফোন হতে যাচ্ছে দুই হাজার পঁচিশের এই ফোনটা। এই প্রসেসরটা ইউজ করছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি ইউজ করা আছে এটার মধ্যে, ছয়শো সিক্স জেন সিরিজের।
প্রসেসরটা কি ইউজ করছে? ছয়শো পঁচাশি।
আর তার সাথে কিন্তু এটার মধ্যেও দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হলো ছয় একশো আঠাশ সতেরো হাজার নিরানব্বই সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে, আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, যেটা হলো আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এটার মধ্যে কিন্তু অনেক কালারফুল ডিভাইস গুলো আছে, যেমন সিলভার পাবেন, পার্পল পাবেন, আর ব্ল্যাকটা কিন্তু খুবই জোস, অল কালার অ্যাভেলেবেল আমাদের এই শপে।
যারা একটু গেমিং করেন বা হেভি ইউজ করেন তাদের জন্য ফোনটা অনেক ভালো একটা।
হ্যাঁ, অন্তত দুই দিন পর্যন্ত চার্জ দেওয়া লাগবে না আপনাদের ফোন।
আসলে আমাদের একটু অবাক হওয়ার কারণ হচ্ছে, কারণ শাওমি হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, প্লাস এটাতে এই বাজেটটা কিন্তু অফিসিয়ালি প্রাইস বলা হচ্ছে, ঠিক আছে, আনঅফিসিয়াল না। তো অফিসিয়ালের মধ্যে এত ভালো প্রাইসে, মানে এত ভালো কিছু দিচ্ছে শাওমি, যেটা আসলে না বলার মতো কিছু নাই আর কি।
আবার তার সাথে যদি এখন আমরা নিয়ে আসি, আমাদের নোট ফোরটিন দেখতে পারেন, Note fourteen in display fingerprint পাচ্ছেন একুশ হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে, তাও এআই ক্রাফটেড থাকবে এই ক্যামেরাটা।
এটা জাতীয় ফোন ভাইয়া। জাতীয় ফোন।
আবার সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এটার মধ্যে, Corning Gorilla Glass five generation use করা আছে এটার মধ্যে। আর বর্তমানে এটা তো নোট সিরিজ মানে জাতীয় সিরিজ, আর এটার মধ্যে চিপসেটটাও খুবই ভালো করছে সিক্স ন্যানোমিটারের, যার ফলে কিন্তু দুইটা কম্বিনেশনে সফটওয়্যার প্লাস হার্ডওয়্যার কম্বিনেশনে খুবই ভালো একটা পারফরমেন্স আসে দিন শেষে। আর এটার মধ্যে কিন্তু Dolby Atmos sound system use করা আছে। আর ক্যামেরা পারফরমেন্স প্লাস স্টাইলিশ একটা যদি ফোন চান, নোট সিরিজ নোট ফোরটিনটা। আর এটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন আমাদের অল কালার অ্যাভেলেবেল। ছয় একশো আঠাশটার প্রাইস হলো বর্তমানে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন ওটা হলো আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এগুলার সাথে কিন্তু অনেক আমাদের ভরপুর গিফট পাবেন, আর এটা শপে আসলে বলে দিব, বাট এই ছাড়া প্রত্যেকটা হ্যান্ডসেটের সাথেই আপনি ইয়ারবাডস পেয়ে যাবেন প্রো সিরিজের কাছে। আর মার্কেটের মধ্যে যদি আপনি ডিভাইস বলতে চান, কার্ভ ডিসপ্লের মধ্যে তিরিশ হাজার রেঞ্জের মধ্যে ভালো একটা কমফোর্টেবল ফ্ল্যাগশিপ একটা ডিজাইন চাচ্ছেন, ওই ক্ষেত্রে নোট ফোরটিন প্রো। এটার মধ্যে কিন্তু খুবই জোস, এটার মধ্যে ম্যাট ব্ল্যাক আছে।
কালারটা খুবই জোস ভাই,
এই কালারটা কিন্তু আমাদের একদম নতুন লঞ্চ করা ফোন, যেটা স্যান্ডি গোল্ড। এই কালারটা কিন্তু আগে আমাদের ছিল না, টোটালি ছিল তিনটা কালার, পার্পেল ছিল, ব্লু ছিল, ব্ল্যাক ছিল। এই কালারটা একদমই নতুন লঞ্চ করছে আমাদের স্পেশাল এডিশন।
যারা তাদের প্রিয়জনকে গিফট করতে চান এটা একটা বেস্ট কালার হতে পারে আমার,
আবার তার সাথে কিন্তু বাজারের সেরা ক্যামেরা দিচ্ছে এটা, টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরার সাথে আসছে। তাও এটা ডিসপ্লের মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের Corning Gorilla Glass Victus two এর প্রোটেকশন দিয়ে ওয়ান টোয়েন্টি হার্জের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এই রেঞ্জের মধ্যে।
মানে একটা অ্যামোলেড ডিসপ্লে, এটা
হ্যাঁ, সুপার অ্যামোলেড বলা চলে। আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশন দিচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নর্মালি থাউজেন্ড এইটি থাকে, বাট আমরা দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ কে তিরিশ হাজার টাকার মধ্যে। আর আর যারা সেলফি লাভার আছেন তাদের জন্য অনেক সুখবর, এটার মধ্যে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটার সাথে,
লাখ টাকার ফিল আর কি, তিরিশ হাজার। Xiaomi selfie ক্যামেরাগুলো বরাবরের মতো ভালোই।
ভালোই থাকে। আর এটার মধ্যে শুরুতে ছিল আট দুশো ছাপ্পান্ন, যেটা ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বাট এটা এত পরিমাণ সেল, কোম্পানি আরেকটা নতুন ভেরিয়েন্ট লঞ্চ করলো, যেটা হলো বারো পাঁচশো বারো ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, চমৎকার। তো এই ছিল Xiaomi ডিভাইসগুলি, তাই তো, লেটেস্ট যে সিরিজগুলি।
হ্যাঁ,
আচ্ছা
আর আমাদের Xiaomi প্রত্যেকটা অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন এখানে। আর আপনার আহ প্রত্যেকটা প্রো সিরিজ বলেন, নোট সিরিজ বলেন, আকর্ষণীয় গিফট ভাউচার থাকবে এটার মধ্যে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়াকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য। তো ভাইয়া আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হলো আহ কালীবাজার স্বর্ণপট্টির মোড়ের সামনেই আসলে আপনার লোকেশনটা পেয়ে যাবেন। আর সহজ ভাষায় যদি তাও না চিনেন, ওই ক্ষেত্রে ডমিনোস পিজার নিচে বললেই চলবে।
আচ্ছা, আমি হচ্ছে ভিডিওতে অ্যাড করে দেবো।
ওকে।
আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যান। আল্লাহ হাফেজ।